নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেল এবং আমার কৃষ্ণ গার্ডেন ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আপনাদের কিছুদিন আগে আমি স্ট্রবেরি গাছের বিভিন্ন রকম ভিডিও দিয়েছিলাম। এখন আমার স্ট্রবেরি গাছে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে স্ট্রবেরি ধরতে আরম্ভ করে দিয়েছে। দেখুন প্রত্যেকটি গাছে কিন্তু স্ট্রবেরি আমার সেট হতে আরম্ভ করে দিয়েছে। স্ট্রবেরিগুলো কিন্তু বেশ ভালোই বড় হচ্ছে। এখানে তিন থেকে চার রকমের স্ট্রবেরির জাত আছে, চার রকম জাত আমার এখানে চাষ করছি আমি। তো আপনারা দেখতেই পাচ্ছেন প্রায় সমস্ত গাছগুলোতেই কিন্তু ফল সেট হয়ে যাচ্ছে। কিছু গাছে এখনো ফুল আসছে নতুন করে, আর একটা ফল কিন্তু খুব সুন্দরভাবে পেকে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। তো যে ফলটি পেকেছে এটি হচ্ছে উইন্টার ড্রপ। উইন্টার ড্রপ এই ভ্যারাইটিটা পাকতে আরম্ভ করেছে একটি ফল। আর এই যে লাইনটি দেখতে পাচ্ছেন আপনারা, বড় বড় পাতা স্ট্রবেরির, এটা হচ্ছে পুনে ভ্যারাইটি। এটা একটু লম্বা সাইজের হচ্ছে দেখা যাচ্ছে প্রত্যেকটা গাছ। এই লাইনটা হচ্ছে পুনে ভ্যারাইটি, এখানেও দুটো গাছ রয়েছে। আর সামনের যে ভ্যারাইটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা জার্মান ভ্যারাইটি। এর আসল জাতের নাম কিন্তু জানা হয়নি, যার কাছ থেকে নিয়েছি তিনিও বলতে পারছেন না, তবে তিনি জার্মান ভ্যারাইটি বলেই এটা চালাচ্ছেন। আর পিছনের দিকে এখানে দুটো রয়েছে ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়াতেও এই যে ফল সেট হচ্ছে। আর এবার উইন্টার ড্রপের জন্য আমি অনেকগুলো চারা এনেছিলাম। তো উইন্টার ড্রপের একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি, চারার গ্রোথের পরিমাণটা একটু কম, গ্রোথ ভালো মতো হচ্ছে না। আর এর মধ্যে একটু গোড়া পচে মরে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি দেখতে পেলাম। আর আমি যে অন্য ভ্যারাইটিগুলো নিয়েছি এগুলো কিন্তু বেশ ভালোই, এদের মরে যাওয়ার সম্ভাবনাটা খুব কম এবং গোড়ায় পচন ধরার সম্ভাবনাটাও অনেক কম দেখতে পেলাম। তবে এই উইন্টার ড্রপ ভ্যারাইটিটা নিয়ে আমার একটু সংশয় রয়েছে। দেখা যাক, এখনও আরও অনেক সময় আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। উইন্টার ড্রপের মধ্যে আমার শুধুমাত্র এই চারাটি একটু বেশি ভালো লাগছে, আর যেটার মধ্যে ফল সেট হচ্ছে, গাছগুলো বেশি ঝোপালো হতে পারেনি। তো যে গাছগুলো গ্রোথ দেখুন খুবই থমকে গিয়েছে, এই গাছগুলো গ্রোথ কি করে বাড়ানো যায় তার জন্য আমরা হিউমিক অ্যাসিড প্রয়োগ করব, কারণ গাছের শিকড় ভালো মতো নেই জন্যই হয়তো খাবার গ্রহণ করতে পারছে না এবং এর গ্রোথ কিন্তু থমকে গিয়েছে। দেখুন প্রত্যেকটা ভ্যারাইটি এগুলো যথেষ্ট পরিমাণে জৈব সার দিয়ে বসানো, তারপরেও গ্রোথ ঠিক মতো হচ্ছে না। আর আমি একটা গাছ তুলে দেখেছি, তাতে শিকড়, নতুন শিকড় একদম কম রয়েছে। আর নতুন শিকড় বাড়ানোর জন্য আমাদের এই যে হিউমিক অ্যাসিড কিন্তু জলের মধ্যে গুলে প্রয়োগ করলে গাছের শিকড় প্রচুর বাড়বে এবং গাছ ভালো মতো খাবার সংগ্রহ করতে পারবে। আরেকটা জিনিস আপনাদের দেখাবো, আমার এখানে দুটো গাছ থেকে রানার বের হচ্ছিল, তো আমি রানারগুলো কেটে দিয়েছি, কেবলমাত্র দুটো রানার রেখেছি। এই একটি রানার দেখুন, এই যে শিকড় গজাচ্ছে, এখান থেকে আরও রানার বের হতো, তো আমি সামনের ডগাটা ছিঁড়ে দিয়েছি। আর এখানে একটা রানার রয়েছে, এই রানারগুলো কিন্তু এখন আমি এই দুটো টবের মধ্যে প্রতিস্থাপন করে দেবো, কারণ রানার যদি যুক্ত থাকে তাহলে ফলন কম হবে গাছে, আর রানার বের হতেও দেওয়া যাবে না। এখন আমি শুধু দুটো রানার ইচ্ছা করেই রেখেছি, এই দুটো কিন্তু আমি এখন তুলে এর মধ্যে প্রতিস্থাপন করে দেব।
এই যে রানার দেখতে পাচ্ছেন, এরকমভাবে কিন্তু গাছে ফ্লাওয়ারও আসে, অনেকের গাছে আবার রানারও আসে, কারো কারো গাছে শুধুমাত্র রানার আসে। তো রানার আসলে কিন্তু রানারগুলো অবশ্যই কেটে দিতে হবে, নাইলে কিন্তু ফুল দেখা দিবে না। তো এই রানারটাকে তোলার জন্য আমি এখান থেকে কেটে দিচ্ছি। দেখুন কি হারে শিকড় হয়েছে, খাবার ভালো পেয়েছে, একদম সদ্যজাত টবের মধ্যে ছিল। এখানে প্রচুর সার দেওয়া আছে, যার কারণে দেখুন শিকড় কি পরিমাণে বেড়েছে। এটাকে এখন প্রতিস্থাপন করে দেবো, এখান থেকেও এখন ফ্লাওয়ার কিন্তু আমরা পেয়ে যাব, কিছুদিন সময় লাগবে। এই মাটিগুলোতে একদম জৈব সার দিয়ে, হাড় গুঁড়ো শিংকুচি দিয়ে তৈরি করা আছে। এই চারা দুটোকে জল দিয়ে আমরা একটু ছায়ার মধ্যে রেখে দেবো। মোটামুটি দুদিন রেখে দেওয়ার পর এই গাছগুলো যখন সেট হয়ে যাবে এর মধ্যে, তখন আমরা কিন্তু আবার এখানেই এনে এই দুজনকে রেখে দেবো। তো এবার আপনাদের সামনে আমি হিউমিক অ্যাসিড কিভাবে প্রয়োগ করতে হয় সেটা তুলে ধরছি। তো দর্শক বন্ধুরা, এখানে আমরা নিয়েছি দশ লিটার জল, আর দশ লিটার জলে আমরা দশ গ্রাম হিউমিক অ্যাসিড গুলে নেব। এই প্যাকেটে দশ গ্রাম হিউমিক অ্যাসিড রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হিউমিক অ্যাসিড দেওয়ার পর এই জলের রংটা কত সুন্দরভাবে বদলে গেল, একদম ব্ল্যাক টি করে দেব।
এই হিউমিক অ্যাসিডের দ্রবণ প্রত্যেকটি গাছের গোড়ায় অল্প অল্প পরিমাণ করে প্রয়োগ করে দেব। আমরা যদি আরও বেশি পরিমাণ জলের সাথে এগুলোকে মিশিয়ে নিতাম তাহলে একটু বেশি পরিমাণে প্রয়োগ করতে পারতাম। যেহেতু আমি এক লিটার জলে এক গ্রাম করে নিয়েছি, তাই অতটাও বেশি পরিমাণে প্রয়োগ করার প্রয়োজন নেই। আর এই হিউমিক অ্যাসিড যদি গাছের ওপরেও পড়ে যায় তাহলেও কিন্তু কোনো ক্ষতি হবে না, আপনারা এই নিয়ে কোনো চিন্তা করবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই গাছের গোড়ার মাটিটা একদম শক্ত হয়ে আছে। একটু আমরা মাটিটাকে ভেঙে নরম করে নিব, তারপরে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে হিউমিক অ্যাসিড মাটিটা ধরে রাখবে, মাটিতে ধরে রাখবে এবং টব থেকে বেরিয়ে যাবে না। আর শক্ত মাটির মধ্যে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলে দেখা গেল হিউমিক অ্যাসিড এই টবের চারিপাশ দিয়ে বেরিয়ে যাবে। তো আমরা যদি এইভাবে ছিদ্র মাটিগুলোকে একটু ভেঙে নেই তাহলে দেখুন এই যে হিউমিক অ্যাসিড প্রয়োগ করলাম, মাটিতে আঁকড়ে ধরবে। তো আজকে যে রানার দুটো বসালাম, এই রানার দুটোর মধ্যেও কিন্তু হিউমিক অ্যাসিডের প্রয়োজন রয়েছে, তাহলে শিকড়গুলো ড্যামেজ হবে না, আরও নতুন নতুন শিকড় বের হবে, একদম গাছ দেখবেন দ্রুত বড় হবে। দর্শক বন্ধুরা, আমার হিউমিক অ্যাসিড প্রয়োগ করা হয়ে গেল। মাঝে মাঝে আপনারা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, যদি গাছে পোকামাকড়ের আক্রমণ হয় তাহলে কীটনাশক প্রয়োগ করবেন।
এই হচ্ছে প্রথম, এবছরের প্রথম ফল, এটা এবছরের প্রথম ফল। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন। আগামীতে আরও স্ট্রবেরির ভিডিও থাকবে, পাশাপাশি লেবু গাছে ফ্লাওয়ার আসতে আরম্ভ করে দিয়েছে, মালটা, মৌসুমি, কমলা লেবু, আমের মুকুল আসতে আরম্ভ করে দিয়েছে। সমস্ত গাছের পরিচর্যা বিষয়ে ভিডিও পাবেন। আপনার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।